পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজ ইন্টার্ন চিকিৎসকদেরকে ধর্ষণ ও খুনের ঘটনায় সাজা ঘোষণা করেছেন দেশটির আদালত। সোমবার মঙ্গলবার রায়ের দোষী সাব্যস্ত হওয়ায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহ আদালত। আসামিকে যে তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তার মধ্যে একটি হলো ধর্ষণের পর আঘাতের জেরে মৃত্যু। এসব অপরাধে তাকে যাবজ্জীবন কারাদণ্ড, জরিমানা ও আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ধর্ষণ ও মৃত্যুর জন্য রাষ্ট্রের পক্ষ থেকে নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে আদালত। যদিও নিহত চিকিৎসকের পরিবার তা নিতে অস্বীকার করেছেন। এর আগে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়ের বক্তব্য শুনতে চায় বিচারক। সেই সময় নিজেকে আরও একবার নিজেকে নির্দোষ বলে দাবি করেন সঞ্জয়। তাকে ফাঁসানো হচ্ছে দাবি করে পুলিশ অত্যাচারের অভিযোগে তোলেন তিনি। অন্যদিকে সিবিআইয়ের পক্ষ থেকে এই ঘটনাকে বিরল থেকে বিরলতম ঘটনা বলে আখ্যা দিয়ে রায়ের সর্বোচ্চ সাজার অনুরোধ জানানো হয়। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সঞ্জয় ফাঁসি দাবি জানানো হয়। তবে সঞ্জয় রায় এই আইনজীবীর পক্ষ থেকে বিচারপতির কাছে অনুরোধ করা হয়েছে তাকে যেন ফাঁসি ছাড়া আর কোনো আর যে কোনো ধরনের সাজা দেওয়া হয়। গত শনিবার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আদেশ দিয়েছিলেন আদালত। তবে তার সাজা ঘোষণার জন্য সোমবার তিনি তারিখ নির্ধারণ করেছিলেন। আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা জরুরি বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সোমবার সংবাদ মাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, একদিকে মূল্যস্ফীতির কারণে নিত্যপণ্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অন্যদিকে শতাধিক পণ্য ও সেবায় নতুন করে ভ্যাট আরোপ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তাই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে তিনি বলেন, নির্বাচন বা সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, মানুষের জীবন ও জীবিকা নিয়ে চিন্তা করার যেন কেউ নেই। টিসিবির ট্রাকের সামনে লাইন দিনে দিনে বড় হচ্ছে। এখন প্যান্ট শার্ট পরেও স্বল্প দামে চাল ডাল কিনতে ঘন্টার পর ঘন্টা অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকছে। চাহিদার চেয়ে সরবরাহ কম হওয়ার অনেকেরই ট্রাক থেকে পণ্য কিনতে না পেরে এক যুবক কষ্ট নিয়ে খালি হাতে ঘরে ফিরছেন। সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে।
অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে না পারা। সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছে না, কিনতে পারছে না জীবন রক্ষাকারী ঔষধ। এমন বাস্তবতার সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা। বিবৃতিতে জি এম কাদের বলেন, আমরা দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানুষের দুঃখ কষ্টের কথা বলেই যাব। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাই সর্বোচ্চ অগ্রাধিকার। এই বিষয়ে সরকারের দ্রুত কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন বলে আশা করি। চূড়ান্ত হয়েছে পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বৈঠকে iron, royal blue, deep khaki, deep blue, জলপাই সহ কয়েকটি রঙের পোশাকের মডেল উপস্থাপন করা হয়। সেখান থেকে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন বাহিনীর জন্য আলাদা আলাদা রঙের পোশাক চূড়ান্ত করা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের পোশাকের রং হচ্ছে আয়রন, র্যাবের পোশাক হচ্ছে জলপাই বা অলভি রঙের এবং আনসারের পোশাকের রং গোল্ডেন হোয়াইট। পোশাক পরিবর্তনের কারণ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এইসব সদস্যদের মানসিকতার পরিবর্তন করতেই পোশাকের পরিবর্তন করা হচ্ছে। মনোবল বৃদ্ধি ও দুর্নীতি বিরোধ সহ নানা বিষয়ের গুরুত্ব দেওয়া হচ্ছে। নতুন পোশাককে বড় ধরনের অর্থ সংকুলান হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ধরনের কিছুই হবে না। নিয়মিত এসব বাহিনীর সদস্যদের নতুন পোশাক তৈরি হচ্ছে, সেই ধারাবাহিকতায় ধীরে ধীরে পরিবর্তিত পোশাক তৈরি হবে। এটার জন্য বাড়তি অর্থের খুব একটা দরকার হবে না। এর আগে এগারোই আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিল অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছিলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। অনেকের মন ভেঙে গেছে, এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না। খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, পুলিশ কমিশন হওয়া উচিত, সেই কমিশনের অধীনেই পুলিশ পরিচালিত হবে। তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যে রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। পরে বারোই আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে একটি কমিটি গঠন করা হয়। দশ সদস্যের কমিটিকে সাত দিনের কর্মদিবস মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়।
এদিকে পুলিশের লোগো পরিবর্তনের প্রক্রিয়া অনেকটা এগিয়েছে, নতুন লোগো পরিবর্তন করা হয়েছে। এছাড়া পুলিশের নির্ধারিত নতুন লোগো পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে, তা এখন অনুমোদনের অপেক্ষায় আছে বলে জানা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপিদের দেওয়া প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নিয়েছে তারা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. যুক্তরাষ্ট্রের অল পার্টি পার্লামেন্ট গ্রুপ গত নভেম্বরে ওই প্রতিবেদন দেয়। তাতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখ ও উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের তিন মাস পর গত নভেম্বরে বাংলাদেশ চলমান পরিস্থিতি শীর্ষক এই প্রতিবেদন সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা হয়। ওই আন্দোলন দমনের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায়। আনুমানিক এক হাজার মানুষের মৃত্যু হয়, যাতে আনুমানিক এক হাজার মানুষের মৃত্যু হয়। অল পার্টি পার্লামেন্টের গ্রুপে ওই প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়। চেয়ার কনজারভেটিভ পার্টির অ্যান্ড্রু রেসিন্ডেল একটি সংবাদ বিজ্ঞপ্তিতে লিখেছিলেন, বাংলাদেশের একটি সমৃদ্ধ ভবিষ্যৎ হওয়া উচিত, যেখানে শুধু ক্ষমতাসীনদের সমর্থকদের জন্য নয়, বরং সবার জন্য সুযোগ থাকবে। অবিলম্বে ওই ধারার পরিবর্তন না হলে নতুন সরকারের কাছে আন্তর্জাতিক সম্প্রদায় যে আশা করছে তা উধাও হয়ে বিপদ তৈরি করবে। প্রতিবেদনে বলা হয়, আমরা প্রমাণ পেয়েছি যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারক ও পণ্ডিতজন, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত বেশি সংখ্যক হত্যার অভিযোগ আনা হচ্ছে যা সেগুলো গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রতিবেদনটি মূলত নয়াদিল্লিতে ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে লেখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মিথ্যা তথ্য ভরপুর ও ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতিত্ব উল্লেখ করে লেখা এই রিপোর্টের সমালোচনা করেছেন বিশেষজ্ঞরা। সাম্প্রতিক বাংলাদেশ থেকে ঘুরে যাওয়া লেবার পার্টির এমপি রূপা হক হাউস অব কমন্সের প্রতিবেদনের কঠোর সমালোচনা করেছেন এবং এটিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কুচক্রী কাজ বিরহিত করেছে। রূপা হক বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগতভাবে তার কাছে বিতর্কিত এই প্রতিবেদনটির বিষয় উত্থাপন করেছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন, আপনার সরকার কি করছে, পার্লামেন্টের নামে এই মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে।
লন্ডনের School of Oriental and African স্টাডিজের অধ্যাপক নওমি হোসেন বলেছেন, প্রতিবেদনে মৌলিক ত্রুটি রয়েছে। এটি মারাত্মকভাবে পক্ষপাতদুষ্ট ও অত্যন্ত খারাপ বিশ্লেষণ। জবাবদিহিতার হাতিয়ার হিসেবে এটি সম্পূর্ণরূপে ব্যর্থ।